আচ্ছা ধন্যবাদ মিঠু ভাই আপনারা সবাই জানেন যে এই বর্তমান বোর্ড যেটা আসলে ক্রিকেট নিয়ে যেই ইনিশিয়েটিভগুলি নিচ্ছে তার একটা পার্ট হচ্ছে যে সাইমন চফেলকে নিয়ে আসা এখানে অনেকে জানেন কিনা জানি না আমাকে তো ফার্স্ট এইটা দুইটা ওডিআই ছিল কিন্তু আমাকে তো যে হয়েছে সাইমন টফেলের সাথে আইম এ গুড ফ্যান্ড অ্যাডমায়ার অফ হিম নো দ্যাট আপনারা আমি সবসময় বলে আসি যে তো ওর মতন একজন এলিট আম্পায়ার যে শুধুমাত্র একজন আম্পায়ারই ছিল না এখন অনেক বছর ধরে যে আম্পাইদের এডুকেশন ডেভেলপমেন্টের হয়ে যেটা দরকার বিভিন্ন দেশে কাজ করে আসছে আইসিসির সাথেও কাজ করে আসছে আমরা খুব খুশি যে আমরা এই বোর্ড তাকে কো করেছে এবং যদিও আমাদের আম্পানিটা বেশ কিছুদিন ধরেই দেখবেন যে আমরা এত এজ গ্রুপ ওয়াইজ আমরা ভালো করছি তো একজন এলিট আম্পায়ার পাওয়া গেছে মেয়েদের আম্পানি নিয়ে এগিয়ে আসছে তো সাইমন চফেলের সাথে আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে আশা করছি ফিউচারে আমরা আরও অনেক বেশি এলিট আম্পায়ার পাবো তো ক্রিকেট বোর্ডকে আমি এই জন্য ধন্যবাদ জানাই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়ে শুধুমাত্র ক্রিকেটারই তো আসলে উন্নয়নের চাবিটা থাকে না ক্রিকেটের সাথে আরও যেই যেইগুলি লাগে যেটা বলি যে কোচেস লাগে রেফ্রিজ লাগে আম্পায়ার্স লাগে কিউরেটার লাগে সবগুলি একসাথে করতে হয় অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সেলেন্স লাগে তো এইটা যেহেতু ক্রিকেট বোর্ড কাজ করছে এটা একটা পার্ট তো ধন্যবাদ জানাচ্ছি এখানে যে আপনারা আমাদের প্রতি সাপোর্টিভ থাকবেন থ্যাংক ইউ